বিরতির পর স্বাগত। দিব্যাঙ্গ ভোটারদের ভোট দানের সুবিধার্থে এবার অভিনব উদ্যোগ ইসিআই এর। নতুন অ্যাপ লঞ্চের সঙ্গে কিউআর কোডের ব্যবস্থা করল জাতীয় নির্বাচন কমিশন। ভোট কেন্দ্রে যেতে বাড়িতে বসেই সাহায্যের আবেদন করা যাবে। অর্থাৎ দিব্যাঙ্গ ভোটারদের জন্য বা তাদের সুবিধার্থের জন্য এবার নয়া অ্যাপ লঞ্চ করলো। ভোট কেন্দ্রে যেতে বাড়িতে বসেই সাহায্যের আবেদন করা যাবে সে অ্যাপের মাধ্যমে। সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কিভাবে ব্যবহার করা হবে সেই অ্যাপ?
দেখো, এবারের লোকসভা ভোটকে অধিক নজর দিয়েছে ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। কারণ এই লোকসভা ভোটকে সামনে রেখে তারা শুধুমাত্র এই অ্যাপ লঞ্চ নয়, একের পর এক নতুনত্ব উদ্যোগ এনেছে, অর্থাৎ অভিনব উদ্যোগ ইসিআই এর পক্ষ থেকে আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ গোটা দেশের নির্বাচনকে সুষ্ঠুভাবে করার জন্যই যাবতীয় পদক্ষেপ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বলে আমরা জানতে পারছি। তবে দেখো, আজকের সকালেই তারা একটি বিষয় জানাচ্ছেন, তারা সক্ষম অ্যাপের ব্যাপারে তারা জানিয়েছেন। কি এই সক্ষম অ্যাপ? না, যারা দিব্যাঙ্গ ভোটাররা রয়েছেন এবং এই দিব্যাঙ্গ ভোটারকে কেন্দ্র করে তারা একটি পরিসংখ্যানও তুলে ধরেছেন। আমি যদি গোটা রাজ্যের কথা বাদ দিয়েও শুধুমাত্র গোটা দেশের কথা বাদ দিয়ে শুধু যদি রাজ্যের কথাও বলি, এই রাজ্যের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে দিব্যাঙ্গ ভোটারের যে সংখ্যা, সেই সংখ্যাটা কোথাও গিয়ে নেহাতই যথেষ্টই রয়েছে। অর্থাৎ এই দিব্যাঙ্গ ভোটারদের কথা মাথায় রেখেই কিন্তু এবার বিশেষভাবে তোমার অ্যাপ লঞ্চ করা হলো। এবার যেমনটা বলছিলাম যে দিব্যাঙ্গ ভোটারের সংখ্যা এই রাজ্যের কথাও যদি তোমাকে বলি, প্রায় 17,841 জন রয়েছে, যেমনটা ইসিআই তথ্য দিচ্ছে। এবার সেই জায়গাতে 17,841 জন, আমি আমাদের রাজ্যের কথাই যদি বলি, তাহলে তারা কিভাবে ভোট দেবেন বা ভোট কেন্দ্রে যেতে গেলে একটা অনেকটাই সমস্যা তৈরি হয়। সেই সমস্যা যাতে তাদের তৈরি না হয় তার জন্য বাড়িতে বসেই ভোটের জন্য যাতে তারা অ্যাপ্লাই করতে পারেন সে কথাই বলা হচ্ছে। বিশেষ করে এই অ্যাপ, যেমনটা এই অ্যাপকে অ্যাক্সেস করতে হবে, তার সঙ্গে অ্যাপের মধ্যে একটি কিউআর কোড থাকছে, সেই কিউআর কোডটি ডাউনলোড করতে হবে এবং তারপরে ভোট দেওয়ার ক্ষেত্রে দেখো, প্রথম পয়েন্টটি যদি আমি বলি, অ্যাক্সেসিবিলিটি ফিচার্স বিল্ট ইন, অর্থাৎ সেই জায়গাতে কি বলা হচ্ছে যে না, তোমার প্রবেশযোগ্যতা বৈশিষ্ট্য অন্তর্নির্মিত, এই যে মিনিং, সেই জায়গাতে দাঁড়িয়ে তারা প্রবেশ করা এবং প্রবেশের ক্ষেত্রে তাদের বিভিন্ন সমস্যা দেখা দেয়। অনেক সময় বাড়ি থেকে তাদের ভোট কেন্দ্র পর্যন্ত যেতে বা পৌঁছাতে চূড়ান্ত সমস্যা হয়, তার জন্য দরকার পড়ে অনেকের হুইল চেয়ার, হয়তো অনেকের বাড়িতে সেই হুইল চেয়ার নেই, তখন সেই হুইল চেয়ার কারা প্রোভাইড করবে? না, নির্বাচন কমিশন তখন সেই হুইল চেয়ার প্রোভাইড করবে প্রতিটা দিব্যাঙ্গ ভোটারদের জন্য। তারা বাড়িতে বসে যদি অ্যাপ্লাই করে তাহলে নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে তাদেরকে নিকটবর্তী ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া, নির্দিষ্ট কেন্দ্রে নিয়ে যাওয়ার সেখানে নামানো এবং সেখান থেকে হুইল চেয়ারের মধ্যে কেন্দ্রের ভেতরে নিয়ে যাওয়া, সেখানে গিয়ে ভোট দিয়ে নেওয়া, এই পুরোটাই দায়িত্ব নেবে নির্বাচন কমিশন। কেন কি না ভোট হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ প্রিসিয়াস, যেটা দাবি করছে ইসিআই। এবং এই ভোট যাতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক তাদের অধিকার প্রয়োগ করে ভোটদানের মধ্য দিয়ে, মতদানের মধ্য দিয়ে, সেটাই বারবার বারবার দাবি করছে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এর আগে প্রেস মিট বা সাংবাদিক বৈঠকে তারা জানিয়েছে যে বিশেষ করে যুবরা যাতে অধিক পরিমাণে মনোনিবেশ করে ভোটদানের ক্ষেত্রে, সেটাও কিন্তু তারা বারবার বলেছে। একই সঙ্গে দেখো, অনেকের ক্ষেত্রে স্টিক প্রয়োজন হয় হাঁটা চলার ক্ষেত্রে, সেই জায়গাতে স্টিক প্রোভাইড থেকে শুরু করে যা যা দরকার পড়ে, যা যা প্রয়োজনীয়তা রয়েছে দিব্যাঙ্গ ভোটারদের জন্য, সেই সবটাই নির্বাচন কমিশন যাতে করতে পারে, তার জন্য কি করতে হবে না, বাড়িতে বসে এই অ্যাপ ডাউনলোড করতে হবে এবং অ্যাপের মাধ্যমে সমস্ত কিছু যদি অ্যাক্সেস করা হয় তাহলেই বাড়িতে হাতের কাছে চলে আসবে সব সুবিধা। আরো একবার জানিয়ে রাখি, যারা দিব্যাঙ্গ ভোটাররা রয়েছেন তাদের সাথে এই যে সক্ষম অ্যাপ SAKSHAM সক্ষম /ECI, এই অ্যাপটিকে ডাউনলোড করতে হবে এবং এই অ্যাপটি ডাউনলোডের মধ্য দিয়ে ভোটাররা জানতে পারবেন সমস্ত পদ্ধতি, কিভাবে অ্যাপের ভেতরে কিভাবে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সবটাই কিন্তু বলা হয়েছে। আবার ধরো যারা তোমার এখনো পর্যন্ত তোমার কোনো সার্ভিস পায়নি বা সামনের পোলিং স্টেশনে যেতে গিয়ে কোনো অসুবিধা রয়েছে, সবটাই কিন্তু এই অ্যাপ করে দেবে বলেই বলা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তাই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এক প্রকার দেশবাসী, কারণ দিব্যাঙ্গ ভোটাররাও ভোটার এবং তাদের ভোট দেওয়াটাও ভীষণই গুরুত্বপূর্ণ, এটাই বোঝাতে চেয়েছে নির্বাচন কমিশন। তার জন্যই এই সক্ষম অ্যাপ যেটাকে লঞ্চ করা হলো। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ভোট কেন্দ্রে যেতে বাড়িতে বসেই সাহায্যের আবেদন করা যাবে। দিব্যাঙ্গ ভোটারদের ভোট দানের সুবিধার্থে এই অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নতুন অ্যাপের মাধ্যমে একেবারে বাড়িতে বসেই যে কোনো সাহায্যের জন্য আবেদন করা যাবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।